ও দোকানদার, একটা কেক দাও তো।
কি কেক নিবি?
আমি তো কেকের নাম জানি না, তোমার যেটা ইচ্ছে দাও।
বাইগান। এই নে।
এটা তো ঝাল কেক, এটা আমি খাই না, তুমি আমাকে রোল কেক দাও।
রোল কেকটা না এবার তোলা হয়নি।
ও, তাহলে বালিশ কেক দাও।
না না না, ওগুলো লেপ কম্বল বালিশ এখানে পাওয়া যায় না।
তাহলে ক্রিম কেক দাও।
দূর, এখন কেউ এগুলা ক্রিম কেক খায় নাকি? এখন তো বড়দিনের কেক খায় মানুষ।
তাহলে বড়দিন কেকই দাও।
বড়দিন আবার কেক হয় নাকি? বড়দিন উপলক্ষে মানুষ ফ্রুট কেক খায়।
ও, তাহলে ফ্রুট কেকই দাও।
ফ্রুট কেকটা না আজকেই শেষ হয়ে গেল।
ও, তাহলে চিজ কেক দাও।
দূর, এখানে ওসব চিজ কেক চলে না,
ও, তাহলে পেস্ট্রি কেক দাও।
ওটা ডেট এক্সপায়ার হয়ে গেছে।
তাহলে দশ টাকা দামের কেকের প্যাকেট দাও।
ওই তুই বলে কেকের নাম জানিস না, তাহলে এতগুলো কেকের নাম কিভাবে বললি?
আর কি করলাম, আসলাম।